বাস, হালকা ধরে রাখেন। এটার মধ্যে দুধ ছেঁকছেন কখন?
সেচছি আমি 3টার দিকে।
3টার দিকে। হ্যাঁ বাবা, আপনার এই যে গাভীর দুধটা আছে, এটা হচ্ছে আপনার 25% তলিয়ে গেছে।
হ্যাঁ।
তার মানে এখানে পানির সম্ভাবনা আছে, বলেন।
কিসের পানি থাকে ভাই?
আমি দেখাই দিচ্ছি কিসের পানি থাকে।
না, পানি থাকতে পারে না।
আচ্ছা, আমি আপনাকে দেখাই দিব এখনই, কোনো সমস্যা নাই।
এক ফোঁটা পানি না। না।
ইতিপূর্বে সর্বোচ্চ ভালো দুধের মাপ আছে 30%, আর তাপমাত্রা অনুযায়ী গরম হিসাবে 25% বেশি থাকবে।
হ্যাঁ।
যেটা বেশি ছিল ওইটার মধ্যে আপনি দেখেন, লেখা দেখেন আপনি, আমি দেখাই দিচ্ছি দেখেন, ওই দেখেন 25% তলিয়ে গেছে, দেখেন
ফাঁসি আছে কত? আর লেখা আমার দেখা যাচ্ছে না, আমার লেখা দেখা যাচ্ছে না। কত আছে? 25% ভাসি থাকে না, 25% কত দূর আছে?
এখন তলায় গেছে।
এখন কয় পার্সেন্ট আছে?
এখন এটা যেখানে আছে এখানে 100 গ্রামের মতো পানি আছে এক কেজিতে।
হ্যাঁ, এখানে
বলেন আপনি আমাকে, বাবা আমি আপনাকে।
এক কেজি 100 গ্রাম পানি। না না বাবা, পানি দেখতে পারে না।